ভাই আমি এখন দেখো সুপারম্যান হয়ে গেছি ভাই। তো আমি এখন শহরে যে কোনো জায়গায় যেতে পারবো উড়ে উড়ে ভাই। তো আমার যে কত মজা লাগছে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, মে মে, বাঁচাও বাঁচাও
আরে না তো, এই লোকটা চেঁচাচ্ছে না তো, কি বলছে বাঁচাও বাঁচাও? আরে এই মেয়েটাকে জিজ্ঞাসা করি তো। না না না, এই মেয়েটাকেও হাবভাব দেখে বোঝা যাচ্ছে না যে ও কান্না করছে। দেখি এই লোকটা কান্না করছে নাকি? এই কে বাঁচাও বাঁচাও বলছে? দেখি স্টেশনের এদিকে গিয়ে দেখি তো কেউ বাঁচাও বাঁচাও বলছে। ও বাপরে, তার মানে কারোর তো বিপদ তো হয়েইছে, কোনো তো একটা বিপদ ঘটেইছে। যাই, কোথায় দেখি।
বাঁচাও বাঁচাও, কে আছো, কে আছো গো? মে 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 মে।
আরে টমি, ভোলা, তোরা এইখানে কি করছিস? আর তোদের বাঁচাও বাঁচাও চেঁচাচ্ছিস কেন? তোদের কি হয়েছে?
মালিক মালিক, আমাদের কয়েকটা গুন্ডা কয়েকটা বিদেশি কুকুর নিয়ে এসেছে। ওই বিদেশি কুকুর দিয়ে আমাদের তাড়া করছে। বিদেশি কুকুর, তুমি ঘুরিয়ে দেখে আসো। বিদেশি কুকুর, বিদেশি কুকুর আমাদের খেয়ে ফেলবে।
ও শিট ভাই, ভোলা আর টমিকে ভাই বিদেশি কুকুর কয়েকটা গুন্ডা নিয়ে এসছে, তারপরে তাড়া করছে ভাই। ও ভাই, এটা তো ব্যাড নিউজ ভাই। এটা ভাই করা একদম অন্যায় হচ্ছে না ভাই। আমি যদি পাই না, আমার যে চোখের লেজার আছে, লেজার দিয়ে একদম শেষ করে দেবো। এই টমি, এই ভোলা, আমি তো কাউকেই দেখতে পেলাম না, তোরা কোথায় দেখেছিস বল?
নিচে নিচে ভালো করে দেখে আসো।
ও ভাই সাহেব, ওরা তো সবাই মিলে খুব ভয় পেয়ে আছে ভাই, কি বলবো আমি। এই ছেলেটাকে জিজ্ঞাসা করি। ও দাদা, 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 এই দেখো আমার কাছে কিন্তু লেজার আছে। বলছি কয়েকটা বিদেশি কুকুর দেখেছো? ব্যাং, এ তো কোনো কথাই বলছে না, তো আমাকেই ঘুরে ঘুরে দেখতে হবে। আর ভাই ওই ভোলা আর টমির যে ভয় মনের মধ্যে, যে ওকে বিদেশি কুকুর এসে কামড়ে দেবে আর ওরা মরে যাবে। ও দাদা, দাদা, কয়েকটা বিদেশি কুকুর দেখেছো? এ তো কথাই বলছে না। লে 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 লেজার খা, লে লেজার খা, তোর গাড়িতে পেট্রোল আছে, পেট্রোলে একদম ব্লাস্ট হয়ে যাবি, যা। তো বন্ধুরা আমি কিন্তু এখনো, ও বাপরে, এখানে তো শিনচ্যান আর ডোরেমন আছে। ও এ শিনচ্যান, ওই আমাদের ভোলা আর টমি না এই ঘরের ওপরে উঠেছে, ওদের নাকি কয়েকটা বিদেশি কুকুর, বুঝলি তো, কয়েকটা গুন্ডা ভয় দেখাচ্ছে, তো আমি সেটাই খুঁজছি। তো এই ভোলা, এই টমি, শিনচ্যান আর ডোরেমনও এসেছে বুঝলি।
মালিক মালিক, আমাদের খুব ভয় লাগছে।
ডোরেমন আর শিনচ্যান, ভোলা আর টমি যে এত ভয় পাচ্ছে না কি বলবো, বিরাট বড় ভয় পাচ্ছে বুঝলি তো। তাড়াতাড়ি খোঁজ রে, আমি ওইদিকে সব জায়গায় দেখছি বুঝলি। দাঁড়া আর একবার ওদের কাছে যাই, ওদেরকে বলে আসি, এই ভোলা, এই টমি, তোরা এত ভয় পাস না, তোরা এত ভয় পাস না। দেখ ডোরেমন এসে গেছে, শিনচ্যান এসে গেছে, তোদের এত, আমি আছি, তোদের এত ভয় কিসের? তোরা ভয় পাস না, আমি একটু ঘুরে ঘুরে দেখে আসি।
আর দেখি, এই ডোরেমন, এ শিনচ্যান, বলছি আমি এই গাড়িগুলোকে আগে দেখবো। গাড়িগুলোর ভিতরে বিদেশি কুকুর না তো থাকলে দেখ আমি লেজার দিয়ে পাঠিয়ে দিচ্ছি। দেখ আমি কাউকে ছাড়বো না, তোরাও একটু ঘুরে ঘুরে দেখ। ডোরেমন, শিনচ্যান, তোরাও একটু ঘুরে ঘুরে দেখ। আর যে সমস্ত লোক দেখবি যেগুলো একটু আমাদের এলাকার বাইরের, সেইগুলো লোকগুলোকে মেরে দিবি। তো বন্ধুরা আমি কিন্তু দেখো প্রত্যেকটা গাড়ি ভাই চেক করছি, কেননা ভাই ভোলা আর টমি ভাই ওদের মনের ভিতরে ভাই আতঙ্ক ঢুকে গেছে যে বিদেশি কুকুর ওদের কামড়ে দিলে ওরা ভাই মরে যাবে ভাই। বিদেশি কুকুরের ভাই বড় বড় দাঁত ভাই, আর ওরা তো ভাই বিদেশি কুকুরের সঙ্গে পারবে না, কেননা ভাই বিদেশি কুকুর বড় লোকরা ভাই খাবার দাবার ভালো দেয়, আর ওরা তো আমাদের নর্মাল কুকুর, গ্রামের কুকুর, তাই ওরা তো অত ভালো খাবার খেতে পায় না, তাই না? কিন্তু ও ও ভাই, ও ভাই গেল কোথায়, গেল কোথায়?
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
ও ভাই সাহেব, ওরা কোথায় গেল? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু বাঁচাও বাঁচাও আওয়াজটা শুনতে পাচ্ছি। এ শিনচ্যান, এ ডোরেমন কই গেল? ও ওই দেখ ডোরেমন এখানে অজ্ঞান হয়ে পড়েছে। ডোরে মন্ত্রপর, মন্ত্রপর, তাড়াতাড়ি মন্ত্রপর, নাহলে বাঁচবি না। যাক ডোরেমন আর শিনচ্যান, এই দেখ এখানে একটা গাড়ি, তারা আমি এই গাড়িটাকেও ছাড়বো না বুঝলি। এই যে এমসি কুইন কার, এটা কে যেন নিয়ে এসছে, তো আমি এই গাড়িটাও ব্লাস্ট করে দিই। দাঁড়া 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 দাঁড়া, আমার লেজারের দেখ কামাল দেখ, আমার লেজার দেখ দেখ দেখ, কিন্তু গাড়িটা অনেক টাইট ফিট।
সুপারম্যান মামা, সুপারম্যান মামা, ভোলা আর টমিও এখন কোথায় আছে আমরা দেখতে চাই। তুমি কোথায় যাও? আরে ও, তোমার পিছনে পাখনা আছে দেখে তুমি উড়ে উড়ে যাইতে পারো, কিন্তু আমরা তো পারি না, তার জন্য আমাকে বলতেও শোনা। তুমি কোথায় খুঁজতে চললা? বাঁচাও, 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 বাঁচাও!
ভাই আওয়াজটা খুব কাছ থেকে আসছে, তার মানে ওরা এই বিল্ডিং এর ওপরে হতে পারে। ভাই দেখি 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 আমি, ও ও ও ভাই, ও এই টমি আর ভোলা, তোরা এইখানে এত উপরে উঠলি কি করে? আর তোরা এত উপরে উঠে গেছিস, তোদের মনের ভিতরে এত ভয়। এই তোদেরকে কামড় দিয়েছিল নাকি, সত্যি করে বলতো?
তুমি তুমি গুন্ডা বদমাশদের মেরে ফেলো, তারপরে তারপরে তার আগে আমরা নিচে নামবো না, নিচে নামবো না।
ও ভাই সাব, ওরা যে কত ভয় পেয়েছে। এ শিনচ্যান, ডোরে, শিনচ্যান, ডোরেমন, তোরা কোথায় রে? কোথাও তো দেখতে পাচ্ছি না তোদেরকে, তোরা আবার কোন দেশে গেলি? ও ম্যাডাম, ম্যাডাম, ও ম্যাডাম, বলছি বলছি, এই আরে কোনো কথাই বলছে না। দাঁড়া দাঁড়া, তুই মর মর মর, লে লে, দিয়েছি একদম শেষ করে।
এইখানে আরেকটা ম্যাডাম রয়েছে। ও ম্যাডাম, ম্যাডাম বলছি কয়েকটা দেশি কুত্তা দেখেছো? হ্যাঁ, আরে এও তো কথা বলছে না, দিয়েছি, যা যা ভাই। আর এখানে এই গাড়ি ভাই, এই গাড়িগুলো ঘোরাঘুরি করছে, বুঝতে পারছি এইগুলোর মধ্যেই কোনো একটা হতে পারে যে গাড়ির মধ্যে বিদেশি কুত্তাগুলো রয়েছে, আর সেই বিদেশি কুত্তাগুলো আমাদের ভোলা আর টমিকে ভয় দেখাচ্ছে, কামড়ে দিলেই মরে যাবে এরকম ভয় দেখাচ্ছে। কিন্তু আমি শিনচ্যান আর ডোরেমন থাকতে এরকম কোনোদিন হতে দেবো না, কোনোদিন না, একদম না। তো সে যাই হোক, আমি তো শিনচ্যান আর ডোরেমনকে খুঁজেই পাচ্ছি না, ওরা কোন দিকে গেল। আর আমি এদিকে একটার পর একটা লেজার দিয়ে ফাটাচ্ছি, একটার পর একটা লেজার দিয়ে ভাই ফাটাচ্ছি। আমার ব্যাটারিও লো হয়ে যাচ্ছে ভাই, লেজারের পাওয়ার কমে যাচ্ছে, কিন্তু ওদেরকে আমি খুঁজে পাচ্ছি না কেন? ও ম্যাডাম, ম্যাডাম বলছি শিনচ্যান আর ডোরেমনকে দেখেছো? ভাই কেউ কথা বলতে চায় না ভাই, যে কথা না বলবে বলবে। তো ভাই আমি একবার ড্রোনটা অন করি, ড্রোনটা অন করে দেখি কোথায় শিনচ্যান আর ডোরেমন। ভাই ড্রোনেও তো কোথাও ধরা পড়ছে না রে ভাই। শিনচ্যান, এ শিনচ্যান, ডোরে, এ ডোরেমন কোথায় রে তুই, কোথায় তোরা? তো বন্ধুরা আমি কিন্তু এইদিকে খুঁজেই পেলাম না, খুঁজেই পেলাম না। ওরা মনে হচ্ছে, আরে এইখানে তো, ও বাপরে, এইখানে আবার কি, ও বাপরে এইখানে আবার, ভাই ভাই ও ভাই বলছি, লে লে ভাই, দিয়েছি দিয়েছি, ডাইনোসরের বাচ্চাটাকে দিয়েছি। এবার দাদা দাদা, আরে আরে আমার কাছ থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। দাঁড়া, তোর মরণ এসছে রে, তোর মরণ এসছে। পালাচ্ছিস তুই, আবার পালাচ্ছিস? হ্যাঁ আমার কাছে লেজার আছে, তোর ভয় নেই, ভয় নেই, একদম ভয় পাচ্ছে না। তো ভাই আমি ভোলা আর টমিকে সবাইকে মেরে বাঁচাবো, সব কটাকে মেরে সমস্ত গাড়ি ব্লাস্ট করে দেবো, সমস্ত ডাইনোসর আমি মেরে দেবো, তারপর সমস্ত গুন্ডাদের আমি ভয় দেখাবো, সমস্ত বিদেশি কুত্তাদেরও আমি লেজার দিয়ে মেরে দেবো, তারপরে আমি ভোলা আর টমিকে আমি বাঁচাবো। তো এদিকে আরেকটা পালাচ্ছে, এই পালাচ্ছিস কোথায় তুই? তুই কত দূর যাবি পালিয়ে? লে লে ভাই, লে ভাই, দিয়েছি, একদম শেষ করে দিয়েছি, যা যা ভাই। তো ভাই দেখো আমি অলরেডি কিন্তু অনেক কটাকে মেরে দিলাম। তো ভাই আমি এখন ওদের কাছে যাই, ভোলা আর টমির কাছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাতে ভাই সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা, টাটা।